আচ্ছা, গোলযোগ মানে কি? গোলযোগ মানে বিশৃঙ্খলা, হই হট্টগোল, গোলমাল, চিৎকার, চেঁচামেচি, এসব আমরা অর্থে ব্যবহার করে থাকি। কিন্তু গোলযোগ মানে বিশৃঙ্খলা নয়, গোলযোগের ফল বিশৃঙ্খলা হতে পারে। আসুন একটু বিশদে দেখি গোলযোগ শব্দের অর্থ কি। তবে গোলযোগ অত সহজে বোঝা যাবে না, একটু বিশদে বলি। শুরু করি চলুন সেই ধারাপাত থেকে। ধারাপাতে আমরা কি শিখেছি? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। না বুঝে মুখস্থ করে গেছি, কিন্তু খুব সুন্দর মুখস্থ হয়েছে, আজও ভুলিনি। বলুন, সেখানে আমরা কি পেয়েছি? নয়ে নবগ্রহ, দশে দিক। আজকে বুঝে নি নয়ে নবগ্রহ কি জিনিস। এটি হয়তো সবাই জানেন যে সৌরমণ্ডলে যে নটি গ্রহ আছে তাই থেকে নয়ে নবগ্রহ। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো। এইটি আমাদের হয়তো আপনাদেরও শেখানো হয়েছিল। ইদানিং নাকি প্লুটো তার গ্রহত্ব হারিয়েছে, এখন নাকি সৌরজগতে আটটি গ্রহ। কিন্তু আমাদের এই যে নয়ে নবগ্রহ, এই নয়ে নবগ্রহ ওই নয়ে নবগ্রহ নয়। এই যে নয়ে নবগ্রহ, এই নবগ্রহ হচ্ছে ভারতীয় জ্যোতিষশাস্ত্রের নবগ্রহ। এখানে গ্রহের সংজ্ঞা দেওয়া নেই, কিন্তু কে কার দিকে ঘুরছে, কার নিজস্ব আলো আছে, নিজস্ব আলো নেই, এগুলি বিবেচ্য নেই। আকাশের কয়েকটি জ্যোতিষ্ককে গ্রহ বলা হয়েছে। গ্রহ শব্দের অর্থ ফলদায়ক, যারা ফল দেয়। তো এই নটি গ্রহ কি কি? এই নটি গ্রহকে দেখা হয়েছে পৃথিবীর সাপেক্ষে, সুতরাং পৃথিবী এখানে নেই। এই নটি গ্রহ হচ্ছে বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, সূর্য, চন্দ্র, রাহু এবং কেতু। এই নয়টি গ্রহ মিলে নবগ্রহ। এখানে বলে রাখি, সূর্য সিদ্ধান্ত অনুসারে রাহু এবং কেতু গ্রহ নয়। রাহু এবং কেতুর কোনো বাস্তব অস্তিত্ব নেই। এই রাহু এবং কেতু দুটি বিন্দু মাত্র, যারা পরস্পরের বিপরীতে অবস্থান করে। তাহলে রইল পড়ে সাতটি গ্রহ। এই সাতটি গ্রহ সাত দিনের অধিপতি হয়। এই সাতটি দিন থেকে এক সপ্তাহ বা সাতটি বারের নামকরণ করা হয়েছে। সাতটি বারের নামকরণ করা হয়েছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, এই সাতটি গ্রহের নামে। রবি মানে সূর্য, সোম মানে চন্দ্র। এই গোলযোগ বোঝাতে গিয়ে কোথায় এসে পৌঁছালাম? গ্রহ, নক্ষত্র, বার, তিথি। তো গোলযোগ বিষয়টি এরকমই গোলমেলে, একটু ধৈর্য ধরুন, ঠিক পৌঁছাবো সেই গোলযোগের জায়গায়। এর আগে একটি ভিডিওতে আমি বারোটি মাসের নামকরণের তাৎপর্য ব্যাখ্যা করেছিলাম। সেখানে বলেছিলাম যে এই যে আমাদের পৃথিবী, আমাদের ঘিরে রয়েছে আকাশমণ্ডল, এটিকে যদি আমরা তিনশো ষাট ডিগ্রি বৃত্তাকারে কল্পনা করি, তাহলে সেই বৃত্তকে যদি আমরা বারোটি ভাগে ভাগ করি, প্রতিটি ভাগে পড়ছে তিরিশ ডিগ্রি করে, যেগুলিকে এক একটি রাশি বলা হয়। তাহলে এই যে নটি গ্রহ আকাশে অবস্থান করছে, এরা এই রাশিচক্রের মধ্যেই কোনো না কোনো রাশিতে অবস্থান করবে। এখন রাশি বারোটি, গ্রহ নটি। যদি একটি রাশিতে একটি গ্রহও থাকে, তাহলেও তিনটে ঘর খালি থাকে। বাস্তবে কি হয়, এই গ্রহগুলি গতিশীল এবং তাদের প্রত্যেকের গতি আলাদা আলাদা। ফলে বিভিন্ন সময় বিভিন্ন রাশিতে একটি নয় একাধিক গ্রহ অবস্থান করে থাকে। তো এই যে একাধিক গ্রহের অবস্থান, প্রাচীনকালে মুনি ঋষিরা দেখেছিলেন এই যে গ্রহগুলি, এদের চরিত্র আলাদা আলাদা। ফলে একটি গ্রহের সঙ্গে আরেকটি গ্রহের সম্পর্ক ভালোও হতে পারে, আবার ছায়া কাটাকাটিও হতে পারে। রীতিমতো মানুষের মতন তারা একজন আরেকজনের মুখ দেখাদেখি পর্যন্ত করে না, এরকম স্বভাব চরিত্র তাদের আছে। ফলে একটি রাশিতে যখন একাধিক গ্রহ চলে আসে, তখন সেই দুই গ্রহের সম্পর্কের উপর পরিস্থিতি নির্ভর করে এবং ওই দুই গ্রহের যে সংযোগ হয় সেগুলিকে বলে যোগ। তো যোগ বিভিন্ন রকম। এই নটি গ্রহের বিন্যাস এবং সমবায় করে কত রকমের যোগ হতে পারে সেটি অঙ্ক কষে দেখা যেতে পারে, দুরূহ অঙ্ক হবে। তো এরকম কয়েকটি যোগ যেগুলি খুব শোনা যায়, জ্যোতিষীরা বলে থাকেন রাজযোগ, শুভ যোগ, বুধাদিত্য যোগ। তো এরকম আলাদা আলাদা যোগের নাম আছে। এখন দেখার বিষয়, একটি রাশিতে সর্বাধিক কতগুলি গ্রহের অবস্থান ঘটতে পারে। আমি আগেই বলেছি এই গ্রহগুলির গতি প্রত্যেকের আলাদা আলাদা। রাহু এবং কেতুর গতি সমান, কিন্তু এদের অবস্থান পরস্পর বিপরীত। অর্থাৎ রাহু যদি প্রথম রাশি মেষে অবস্থান করে, তাহলে কেতু সপ্তম রাশি তুলাতে অবস্থান করবে। অর্থাৎ রাহু আর কেতুর কোনোদিনও দেখা হবে না। তাহলে বাকি রইল যে সাতটি গ্রহ, মহাজাগতিক কোনো মুহূর্তে যদি ওই সাতটি গ্রহ রাহু বা কেতুর সঙ্গে যুক্ত হয়ে যায়, তাহলে কাগজে কলমে অঙ্কের খাতিরে একটি রাশিতে সর্বাধিক আটটি গ্রহ উপস্থিত হয়ে যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি রাশিতে তিনটি গ্রহ বা চারটি গ্রহ সাধারণ ব্যাপার, একটি রাশিতে পাঁচটি গ্রহ বিরল ব্যাপার। এইখানে ময়ূর চিত্রক বলছেন, তিনি তার নবম অধ্যায় একশো দুই নম্বর শ্লোকে বলছেন, একটি রাশিতে যদি সাতটি গ্রহ এসে পড়ে, তাহলে যে যোগ উৎপন্ন হয় সেটিকে বলে গোলযোগ। এই গোলযোগ যদি হয় তাহলে দুর্ভিক্ষ, রাষ্ট্রপীড়া, প্রজাক্লেশ, নানা রকম দুর্ঘটনা ঘটতে থাকবে। তো এসব হলে বিশৃঙ্খলা হওয়াটি স্বাভাবিক, কিন্তু গোলযোগ মানে বিশৃঙ্খলা নয়, গোলযোগ তার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার।